এই যে সবাইকে স্বাগত। আজকে বিলোনিয়ার মধ্যে যে ভিমার্টটা হয়েছিল, এর পাশে চৈত্র মাসে যে দুর্গা পূজাটা হয়, এখানে হলো। আমরা একটু ঘুরতে গেলাম, সঙ্গে একটা দিদিভাই ছিল। তো ওইখানে গিয়ে কিছু ছবি উঠালাম। আর সঙ্গে আজকা এম বাজারে গেলাম। এই এম বাজারের পিকচারগুলা এখানে দেওয়া আছে। ওই দিদিভাইয়ের সাথে আমি গেলাম, ওর মেয়েও গেল। আর এখানে অনেক অফার চলতেছে। এই অফার কী কী আছে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। সম্ভবত দুই তলার মধ্যে কাজ, নিচের তলার উপরের তলা, দুই তলার মধ্যে কাজ হয়েছে কমপ্লিট। এখন আরও মানে সেখানে এখানে চারতলা হবে। আর বাকিগুলো এখনো কমপ্লিট হয়েছে না। তারপরে আজকে উদ্বোধন হলো। অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, সব কিছু আছে, অনেক অফারও দিতেছে, অনেক কিছু। তো আমরা একসাথে কিছু ছবি উঠাই নিলাম। তো এখানে অনেক শাড়ি আছে, অনেক জায়গায় একটা ব্ল্যাক কালারের শাড়ি চয়েস হয়েছে। আর এখানে buy one get one অনেকটা ফ্রি আছে, তোমরা চাইলে সবাই চয়েস করে নিতে পারো। এই যে অনেকগুলো শাড়ির কালেকশন রয়েছে। এই যে ব্ল্যাক কালারের শাড়িটা আমার খুবই চয়েস হয়েছে, কিন্তু আমি নিইনি, নেক্সট টাইমে নেবো। একটু তাড়াহুড়া ছিল, কারণ দুর্গাপূজার মধ্যে গেলাম, আর একটা কাজে বেরোবো, যেতে লাগছিল তাড়াতাড়ি। তো জাস্ট দেখে আসলাম কী কী ড্রেস আছে, সেগুলো দেখলাম, খুব সুন্দর হয়েছে। মানে আমরা যে স্মৃতি মন্দির উৎসব আছে, ওই মানে এমন যে ভিড়, এই এম বাজার অনেক ভিড় ছিল। এই যে এম বাজার, এটা হয়েছে মানে বগা চৌমুহনী, মানে আর্য কলোনির মধ্যে। আমরা আর্য কলোনির যে বগা চৌমুহনী আছে না, এখান থেকে বিদ্যাপীঠ কর্নার যাওয়ার পথেই।
T-shirt, second T-shirt,
আগে যে ইয়ামা শোরুম ছিল, ওর পাশেই। খুব সুন্দর হয়েছে। এই যে buy one get one, এটা সম্ভবত 519। এই যে পুচকিটা আমাদের সাথে গেল, দিদিভাই গেল, আমি গেলাম, তিনজন স্কুটি করে গেলাম।
বাড়িতে যাওয়ার সময় একটু দুষ্টামি করছিল। আর পাশে একটা কাঁঠাল গাছ দেখতেছে অনেক নিচে, মানে একদম গাছের শুরু থেকে দুইটা কাঁঠাল দেখলাম যে, মানে কাঁঠাল দুইটা এই যে ধরছে, আমার খুব ভালো লাগলো। তো তোমাদের একটু শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। টাটা সবাইকে।